সাখাওয়াত হাসান জীবন। হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস। হবিগঞ্জ চার এস এম ফয়সাল। ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা তারা ঘোষণা করবে। কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে। কুমিল্লা তিন কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে। কুমিল্লা আট জাকারিয়া তাহের। কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর এক আনম এহসানুল হক মিলন। চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন। চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক। ফেনী এক বেগম খালেদা জিয়া। ফেনী দুই জয়নাল আবেদিন। ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু। ফেনী এরপরে নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার। নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক। নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু। নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম। নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম। লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া। লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান। চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর। চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ।